দেখো বন্ধুরা, রেমাল আসার আগের পরিস্থিতি, আকাশটা থমথমে হয়ে আছে। রেমাল আসছে, তার আগের পরিস্থিতি দেখো আকাশে।
রেমাল।
দেখো বন্ধুরা, ওই দূরে কি কালো মেঘ করে এসছে। এখন সময় দুপুর একটা,
ছটার সময় বৃষ্টি নামবে জোরে।
আকাশে মেঘ গাঢ় হয়ে এসছে। দেখো বন্ধুরা, এই দিকটা দেখায় তোমার, দেখো তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সময় দুটো, আর দেখো রেমাল অলরেডি আসতে চলেছে। আকাশের অবস্থাটা দেখো।
এবার ধেয়ে আসছে রেমাল।
তোমাদেরকে সকাল দশটা সাড়ে এগারোটার ছবিও আমি ভিডিও ক্লিপে দিয়েছি, আর এই ছবিটা হচ্ছে দুপুর দুটোর। দেখো চারিদিক পুরো কালো অন্ধকার হয়ে এসেছে। প্রকৃতির কি অপরূপ খেলা, তাই না? ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া চটপট সেরে আকাশটা মেঘ দেখে বোঝা যাচ্ছে কতটা তাণ্ডব নৃত্য চালাবে এই রেমাল।
তোমার দীঘার সব গাছপালা।
বৃষ্টি শুরু।